ইব্রাহিম তখন হাজেরাকে বলছেন, ও হাজেরা, এই যে শোনো, আমার দুধের সন্তান 80 বছর সাধনার পরে আমি পেয়েছি, আমার মনের ভিতরে মায়া মহব্বত নাই, এইটা মনে করো না। আমার আল্লাহ যখন নির্দেশ করেছেন তখন আমি ভুলে গিয়েছি আমার সন্তান মরুভূমির ভিতরে কি করে থাকবে। আমার আল্লাহ যখন হুকুম করেছেন আমি তখন ভুলে গিয়েছি আমার সন্তান বাঁচবে না মরবে। আমার আল্লাহ হুকুম করেছেন মরুভূমির ভিতরে রেখে যেতে হবে, তাই মরুভূমির ভিতরে রেখে যাচ্ছি। হযরতে হাজেরার ঈমান কেমন? হযরতে হাজেরা তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি আল্লাহর নবী, তুমি আল্লাহর গোলাম, আমি নবীর স্ত্রী, আমিও আল্লাহর বান্দি। আল্লাহর যদি অর্ডার হয় নিশ্চিন্তে ইব্রাহিম তুমি শামদেশের ভিতরে ফিরে যাও, তুমি নিজের গন্তব্যে ফিরে যাও। তুমি মনে রেখো, যেই আল্লাহর হুকুম পালন করার জন্য, যেই আল্লাহর হুকুম পালন করার জন্য আজকে মরুভূমির ভিতরে জনমানবহীন এলাকায় আমরা এখানে রয়েছি, ওই আল্লাহ আমাদেরকে একা ছেড়ে দিবেন না। আমরা আল্লাহর হুকুম পালন করব, আমাদের জীবন থাক আর যাক। আল্লাহ পাক বলেন, আমার উপরে তাওয়াক্কুল করে কেউ যখন আমার ইবাদতের দিকে অগ্রসর হয়, হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে আল্লাহ তাআলা জমজম কূপের তৈরি করে দিয়েছেন, নহর তৈরি করে দিয়েছেন, জমজমের কূপ আল্লাহ তৈরি করে দিয়েছেন। জোরে কোন কথা ঠিক না ব্যাঠে? আল্লাহর হুকুম পালন করেছে। কিতাবের মধ্যে লেখা হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যাক করে চলে যাচ্ছেন ঘোড়ার পিঠে, উনি ব্যাক করে দেখবেন আমার সন্তান, আমার স্ত্রীরা কোন অবস্থার ভিতরে আছে। কিতাবের মধ্যে লেখা হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় মনে মনে চিন্তা করলেন, আমি যদি এখন আমার স্ত্রী পুত্রের মায়া মোহাব্বতে আমি যদি পিছনের দিকে তাকাই তাহলে আল্লাহর প্রতি তাওয়াক্কুল কমে যাবে। না না, আমার আল্লাহর হুকুমে রেখে আসছি, আমার দেখে কোনো লাভ হবে না, আল্লাহই তাদেরকে প্রতিপালন করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর হুকুম যখন আসে, এ আল্লাহর গোলামেরা শোনো, ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনা থেকে শিক্ষা নাও। আল্লাহর হুকুম যখন আসে তখন আমার পরিবারের অবস্থা কি হবে এটা আমার কাছে মুখ্য নয়। আল্লাহর হুকুম যখন আসবে তখন আল্লাহর হুকুম পালন করতেই হবে। আমার পরিবারের কি হবে এটা আমি জানি না, আমার স্ত্রীর কি হবে এটা আমি জানি না, আমার সন্তানের কি হবে এটা আমি জানি না, আমি জানি আমার আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই শোনেন, সাহাবীরা নবীদের পরে আল্লাহর হুকুম সবচেয়ে বেশি মেনেছেন সুন্দরভাবে, তারা হলেন সাহাবী। প্রিয় ভাই, আমরাও তো আল্লাহর গোলাম, সাহাবীরাও তো আল্লাহর গোলাম, আমরাও তো আল্লাহর আবেদ বলে দাবি করি, সাহাবীরাও আল্লাহর আবেদ ছিলেন। কিন্তু ঈমান আনার পরে সাহাবীদের অবস্থা কি হয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, এ মক্কার সাহাবীরা, তোমরা এই মক্কার ভিতরে যদি থাকো তাহলে আমি আল্লাহর হুকুম পালন করা যাবে না। এই মক্কার পরিবেশ আমি আল্লাহর হুকুম পালনের জন্য তোমাদের জন্য যথেষ্ট না, তোমাদের জন্য উপযুক্ত না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো, হাজিরু মিনাল মাক্কাতি ইলাল মাদিনা, হে আমার সাহাবীরা, হে আমার ইমানদারেরা, হে আমার বান্দাবান্দিরা, হে আমার গোলামেরা, হাজিরু, তোমরা হিজরত করো। তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়েছে, হিজরত সাহাবায়ে কেরাম কিভাবে করেছেন। আল্লাহ পাক যখন হুকুম দিলেন, আমার বান্দা যারা মক্কার ভিতরে থেকে ইসলাম পালন করা যায় না, মদিনায় হিজরত করতে হবে, তারা হিজরত কিভাবে করলো? বলে, ব্যবসা নিয়ে যেতে পারেন নাই মদিনায়, তারপরে তারা তাদের ঘরবাড়ি নিয়ে যেতে পারেন নাই, তারা তাদের এমনকি স্ত্রী পুত্র নিয়ে যেতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নির্দেশ করলেন, আল্লাহর গোলাম যারা, তারা বলেছে ইসলাম পালন করার জন্য, ওই সমস্ত মক্কার সাহাবীরা বলেছে, আমি ইসলাম পালন করতে গিয়া আমার বাড়ি ছাড়তে হলে বাড়ি মক্কার ভিতরে ছেড়ে দেব, আল্লাহর হুকুম, মদিনায় চলে যাব। সাহাবায়ে কেরাম নিজেদের ব্যবসা, নিজেদের বাণিজ্য, নিজেদের টাকা পয়সা, নিজেদের ধন সম্পদ, নিজেদের উটের পাল, নিজেদের ভেড়ার পাল, নিজেদের বকরির পাল, নিজেদের খেজুরের বাগান, এই সব কিছুকে রেখে শুধুমাত্র ইমানটা অন্তরের ভিতরে নিয়ে আল্লাহর হুকুম পালন করে তাদের সব কিছু জায়গা জমি মক্কার ভিতরে রেখে আল্লাহর হুকুম পালন করে গোলামির পরিচয় দিয়ে তারা চলে গিয়েছে 350 মাইল পথ পাড়ি দিয়া মদিনার ভিতরে। খেয়াল করেন, আল্লাহর হুকুম ছিল হিজরত করতে হবে। সাহাবায়ে কেরাম এই কথা বলেন নাই, হিজরত করতে যদি চাই তাহলে তো আমাদের মাল সামানা মক্কায় থেকে যাবে। না না, মাল সামানা মক্কায় থাকুক, আল্লাহর হুকুম হিজরত করতে হবে তো হিজরত করতে হবে। এই ছিল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম এরপরে যখন আল্লাহর পয়গম্বর হিজরত করে সাহাবীদের নিয়ে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে মদিনার সাহাবীরা দেখলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম, তারা অপর মুসলমান ভাইয়ের সাহায্যের ভিতরে এগিয়ে আসবে। যেরকম ভাবে এক মুসলমান দেশে যদি আক্রমণ হয়, আর এক মুসলমান ভাইদের প্রতি তাদের সাহায্য করা তাদের উপরে ওয়াজিব হয়ে যায়, সেই মুসলমানদের নুসরত করা তাদের উপরে ওয়াজিব হয়ে যায়।